নবীকে নেতা না মানলে, নবীর বিচারের মাঝ থেকে কোন রকম সংকীর্ণতা দূর না করলে এবং নবীর বিচারকে খুশি মনে মেনে না নিলে আপনি মুমিন হতে পারবেন না।
নেতা না মানলে, নবী বিচারের মাঝ থেকে সংকীর্ণতা দূর না করলে নবীর বিচারকে মেনে না নিলে হতে পারবে না।
খোদার কসম দিয়ে বললাম আমি।
কসম দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
বলেন,
আল্লাহ তাআলা নিজের কসম খেয়ে বলছেন, আমি আল্লাহ তাআলার কসম, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার রসুলকে তোমরা বিচারক না মানবে, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার রসুলের বিচারের মাঝ থেকে নিজেদের সংকীর্ণতা দূর না করবে, দ্বিধাদ্বন্দ্ব দূর না করবে, আর যতক্ষণ পর্যন্ত তোমরা আমার রসুলের বিচারকে সন্তুষ্ট মনে মেনে না নিবে। আল্লাহ তাআলা বলেন, ফালা ইউমিনু, তোমরা কখনোই মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কথা তো এখানেই স্পষ্ট। যতক্ষণ পর্যন্ত নবীকে বিচারক না মানবা, নবীকে নেতা না মানবা, নবীর বিচার ফাইসালার মাঝ থেকে কোন রকম দ্বিধা দ্বন্দ্ব সংকীর্ণতা দূর না করবা এবং নবীর বিচার ফাইসালাকে যতক্ষণ পর্যন্ত খুশি মনে মেনে না নিবা, ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না। যেমন তেমন কথা না। ফালা ওয়া রাব্বিকা, আল্লাহ নিজের নামে কসমকে কথাটা বলছেন। আর যদি মুমিন না হওয়া যায় তাইলে নামাজে কোনো কাজ হবে না। কি বলেন, কাজ হবে? কোনো কাজ হবে না। এটা আল্লাহ নিজের নামে কসম খেয়ে বলছেন। আপনি বাসায় গিয়ে একটু চিন্তা করবেন। শুধু এই একটি কথা, নবীকে নেতা না মানলে, নবীর বিচারের মাঝ থেকে কোন রকম সংকীর্ণতা দূর না করলে এবং নবীর বিচারকে খুশি মনে মেনে না নিলে আপনি মুমিন হতে পারবেন না। খোদার কসম দিয়ে বললাম আমি। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যখন আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিচার ফাইসালার দিকে মানুষদেরকে ডাকবেন, আহ্বান করবেন, এই মুনাফিকদেরকে দেখবেন যে সম্পূর্ণরূপে তারা আপনার থেকে মুখ ফিরায় নেয়। মুমিনের ঈমানের দাবি হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের সমস্ত সিদ্ধান্তকে কি নিঃশর্তে মেনে নিতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের সমস্ত সিদ্ধান্তকে নিঃশর্তে মেনে নিতে হবে। কোনো শর্ত সেখানে জোড়ানো যাবে না। এইটা ভালো না, ওইটা ভালো, এটা চলে নাকি, কোনো কিন্তু থাকবে না, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এটা মুমিনের এক নম্বর দাবি, মুমিনের ঈমানের দাবি। শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মুমিন হওয়া যায় না।
এবার আসেন, যারা আর উলুল আমর, যারা হুকুমের অধিকারী, পিতামাতা সন্তানকে হুকুম করে,
এবার যারা আর যারা অধিকারী, সন্তানকে হুকুম করে,
নেতা কর্মীকে হুকুম করে, রাষ্ট্রনায়ক রাষ্ট্রের জনগণকে হুকুম করে, এই হুকুমগুলো মানতে হবে শর্তের সাথে।
নেতা কর্মীকে হুকুম করে, রাষ্ট্রনায়ক রাষ্ট্রের জনগণকে হুকুম করে, এই হুকুমগুলো মানতে হবে শর্তের সাথে।
সেই হুকুমগুলো যদি কোরআন বিরোধী হুকুম না হয়, ইসলাম বিরোধী হুকুম না হয়, তাহলে এই হুকুমগুলো মানতে হবে, হুকুমগুলো মানা ফরজ।
সেই না হয়, ইসলাম না হয়, তাহলে এই হুকুমগুলো মানতে হবে, মানা ফরজ।
এবার আসেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সমস্ত হুকুমকে নিঃশর্তভাবে মানে, তাদের প্রতিদানটা কেমন হবে?
এবার যারা আল্লাহ সমস্ত মানে তাদের কেমন হবে?
আল্লাহ তাআলা বলেন, ওমান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
তাআলা বলেন,
যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সমস্ত হুকুমকে নিঃশর্তভাবে গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে তাদেরকে শামিল করব। নিয়ামত প্রাপ্ত বান্দা তারা কারা? মিনান নাবিয়্যিন, এক নম্বর নবী, দুই নম্বর সিদ্দিকিন সিদ্দিকিন, তিন নম্বরে অশ-শুহাদা শহীদগণ, চার নম্বরে অস-সালিহিন সালিহিন। এই ইনাম প্রাপ্ত, পুরস্কার প্রাপ্ত এই লোকদের সাথে আমি তাদেরকে শামিল করে দিব, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সমস্ত সিদ্ধান্তকে কোন রকম দ্বিধা দ্বন্দ্ব ছাড়া, শর্ত ছাড়া মেনে নেবে। ওয়াহাসুনা উলাইকা রফিকা, এরাই হলো উত্তম বন্ধু। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই ঈমানের দাবিদার, সকলেই আমরা নিজেকে মুমিন বলে দাবি করি। কেউ হবে হাকিকি মুমিন, সত্যিকারের মুমিন, আর কেউ থাকবে ধারণায় মুমিন, আসলে সে থাকবে মুনাফিক। যারা ঈমানের দাবি করি, কেউ থাকবে শুধু ধারণায় মুমিন। ওয়াইরিদু শাইতানু আইয়ুদুল্লাহ দালালাম বাঈদা, এখানেই শয়তানের জয়, যে শয়তান তাকে এভাবেই রাখবে, সে মনে করবে ধারণায় মুমিন, আসলে সে হবে মুনাফিক। এই কথাগুলোকে যারা না মানবে, ঈমানের দাবি যারা পূরণ না করবে। দুই নম্বরে কেউ তো হবে হাকিকি মুমিন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুল তাদের সমস্ত সিদ্ধান্তকে কোন রকম দ্বিধা দ্বন্দ্ব ছাড়া মেনে নিবে, তাদেরকে আল্লাহ তাআলা নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিনগণ পুরস্কার প্রাপ্ত এই দলের সাথে কিয়ামতের ময়দানে শামিল করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য মুমিন হইতে হলে আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে নিতে হবে সর্বক্ষেত্রে।
এই জন্য মেনে নিতে সর্বক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে বলেন,
রাজনৈতিক ক্ষেত্রে বলেন, ব্যক্তিগত ক্ষেত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব জায়গায় আল্লাহর বিধানকে, আল্লাহ রসুলের হুকুমকে মেনে নিতে হবে।
পারিবারিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব জায়গায় আল্লাহর মেনে নিতে হবে।